হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। betting অ্যান্ড আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কী নিয়ে ভিডিও করব। ওয়ান এক্স বেটের রেজিস্ট্রেশন নিয়ে আমি একটু কথা বলবো আজকে। আপনারা তো অনেকেই পত্রপত্রিকা দেখতেছেন যে ওয়ান এক্স বেটে অনেক ঝামেলা হচ্ছে, betting করতে দিবে না, betting করতে দিবে না, তারপর আইনের আওতায় আনবে। ঠিক অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এক মিনিটও স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছু মিস করে যেতে পারেন। তাহলে কি বলছে সরকার? বলছে যে betting টাকে নিষিদ্ধ করে দেবে, betting আর রাখবে না। আর betting য়ের সাথে যারা জড়িত, দুই নম্বর কথা হচ্ছে betting য়ের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে, অবভিয়াসলি রাইট। কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, আমরা betting করি কিন্তু আমাদের কীভাবে চিনবে তারা? চিনার বহুত উপায় আছে ভাই। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। চিনার বহুত, আপনারা বলতেছেন যে আমি ওয়ান এক্স bet করি, আমাদেরকে আমার আমার কেউ ধরতে পারবে না। অবভিয়াসলি ধরতে পারবে না। যদি আপনি একটা কাজ করেন তাহলে জীবনও ধরতে পারবে, আর যদি একটা কাজ করে ফেলেন তাহলে অবশ্যই ধরবে। আপনারা তো একটা কথা বলেন ভাই, ওয়ান এক্স bet অ্যাকাউন্ট করছি, এটা রেজিস্ট্রেশন করব, মানে ওয়ান এক্স bet এটা কি ভেরিফাই করব? ভেরিফাই করার করতে যেই আপনারা বিপদে পড়েন। ভেরিফাই ভেরিফাই কী জিনিস আমি বলি। ভেরিফাই হচ্ছে আপনার একটা NID card থাকবে, NID card দিয়ে আপনার বাবার নামার নাম, বাবার নাম, মার নাম, নিজের নাম দিয়ে একটা ভেরিফাই অ্যাকাউন্ট করবেন, যাতে আপনাদের মনের ভিতরে একটা ছোটোবেলাতে অনেক আগে থেকে একটা ধারণা চলে এসেছে যে ওয়ান এক্স bet ভেরিফাই ছাড়া টাকা লেনদেন করা যায় না, এই ধারণার জন্য আপনার। কিন্তু এখন সরকার এমন কঠোর হয়েছে যে ওয়ান এক্স bet যারা করতেছে, অ্যাকাউন্ট করছে, ওরা ওখানে প্রত্যেকটা আইডি কার্ড সার্চ দিচ্ছে, আইডি কার্ড দেখতেছে যে কার অ্যাকাউন্টে এটা আছে, অ্যাকাউন্টে আছে। যদি ফলস পায় সেই আইডি কার্ডটা ই করে block করে ফেলবে। আপনি ওই আইডি কার্ড দিয়ে কোনো কিছু ইউজ করবেন, কোথাও গেলে আপনি ধরা পড়ে যাবেন যে এটা যে ওয়ান এক্স bet অ্যাকাউন্ট করা, এটাকে আইনের আওতায় আনা হবে। কিন্তু আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, আমার কথাগুলো বুঝছেন, আইডি কার্ডটা block করে দিবে। যদি আপনি আইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেন তাহলে কিন্তু আইডি কার্ড block হয়ে যাবে। কিন্তু এখন একটা কথা কি, কিন্তু একটা কথা হচ্ছে, যদি আপনার অ্যাকাউন্ট না খুলেন, যদি আপনার অ্যাকাউন্টটা না খুলেন, মানে মনে করেন যে আপনার অ্যাকাউন্টে এখন ভাই মনে প্রশ্ন থাকতে পারে যে কীভাবে আমরা অ্যাকাউন্টে কী করতে পারবো। না ভাই, এটা একটা কথা আছে, আপনারা ওয়ান ক্লিকের মাধ্যমে রেজিস্ট্রেশন করুন। আপনাদের মনে ধারণা বাদ দেন যে ওয়ান এক্স bet দিয়ে মানে ভেরিফাই করলেই যে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই যে টাকা লেনদেন করা যাবে, এটা কোনো কথা না। ওয়ান এক্স কোনো মানুষ জানবে না যে আপনি একটা অ্যাকাউন্ট করছেন। ওয়ান ক্লিক দিয়ে, মানে ওয়ান ক্লিক কোনটা আমি দেখে দিচ্ছি, ওই যে উপরেরটা, উপরেরটা হলো ওয়ান ক্লিক। ওয়ান ক্লিক দিয়ে আপনারা দেখা দিচ্ছে, তারপর ওয়ান ক্লিক দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলুন, দেখবেন যে আপনাদের আপনারা পুরোপুরি সেভে আছেন। আর ওয়ান ক্লিক দিয়ে অ্যাকাউন্ট করলে আপনারা যে লেনদেন করতে পারবেন না, এটা কোনো ভুল দেওয়া না ভাই, লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। মানুষ অ্যাকাউন্ট কি ভেরিফাই ছাড়া করতে পারে না? মানুষ তো দিনে চোদ্দোটা অ্যাকাউন্ট করে, করে না? কোনো ভোটার আইডি কার্ড লাগবে না। যদি ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করেন সেটা এখনই ডিলিট করে দিন। আপনাদের ভালোর জন্য আমি এই ভিডিওটা করলাম যে আপনারা যদি ওয়ান এক্স বেট অ্যাকাউন্টটা করে থাকেন তাহলে অবশ্যই এখনই বাদ দিয়ে দিন, নাহলে আপনাদের সমস্যা হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।